যার মধ্যে তিনটা জিনিস আছে, দুনিয়া ও আখেরাতে সে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। সেই তিনটা জিনিস কি আপনার মধ্যে আছে কিনা, সেই সৌভাগ্যবান মানুষ আপনি হতে পারবেন কিনা, এখনই মিলিয়ে নেন। তো সেই তিনটা জিনিস কি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিব। অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন তিনটা জিনিস জানার জন্য। আর এই তিনটা জিনিস কোনো আমার কথা নয়, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার কিতাবে লিখে গেছেন, যার মধ্যে তিনটা জিনিস আছে সে দুনিয়া ও আখেরাতে সবচেয়ে বড় ধনী হবে, সে সৌভাগ্যবান মানুষ হয়ে যাবে। সেই তিনটা জিনিস কি, চলুন দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিই। তিনটা জিনিস থেকে এক নম্বর জিনিস হলো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেন, যার জিকির করার মতো একটা জিহ্বা আছে সে দুনিয়াতে ও আখেরাতে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। কিভাবে? জিকির এমন একটা ইবাদত, সুবহানাল্লাহ, হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন জিহ্বা নাড়িয়ে জিকির করে তখন তার জিকিরের প্রত্যেকটা শব্দ একটা পাখি হয়ে যায়। এই পাখিগুলো উড়তে উড়তে আল্লাহর আরশে চলে যায়। আরশে গিয়ে গুনগুন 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 শব্দ করতে থাকে। আল্লাহ তাআলা বলেন, পাখিরে গুনগুন শব্দ কেন করস? তখন পাখি বলে, আল্লাহ, এই জিকিরকারী বান্দার জীবনে যা যা দরকার, যা যা লাগবে আপনি সব কিছু দিয়ে দেন, যতক্ষণ পর্যন্ত না দিবেন আমরা আমাদের গুনগুন আওয়াজ করা বন্ধ করব না। সুবহানাল্লাহ। এজন্য বলা হয়ে থাকে, আল্লাহ তাআলা জিকির করে বান্দা জিহ্বা নড়বে যত, আসমান থেকে বান্দার জন্য রিজিক পড়বে তত। যার জিহ্বা যত বেশি নড়ে আল্লাহর রহমত তার জন্য তত বেশি পড়ে। তো প্রিয় ভাই বোন, আপনি বেশি বেশি জিকির করলে আপনার দুনিয়াবি জীবনে যা যা দরকার সব আল্লাহ পাঠিয়ে দিবে। যদি সব কিছু পেয়ে যান তো আপনার চেয়ে বড় দুনিয়া কে আছে দুনিয়াতে? আর আখেরাতে তো সওয়াব আছেই। দুই নাম্বার হলো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যার কান্না করার মতো একটা চোখ আছে, সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, যদি কান্না করার মতো একটা চোখ থাকে আপনি দুনিয়া ও আখেরাতে সবচেয়ে বড় ধনী। কারণ চোখের পানির এত দাম, চোখের পানি দিয়ে যা পাওয়া অসম্ভব সেটাও বান্দা পাইতে পারে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ বলেন যে কোনো জিনিস আমাকে দুর্বল করতে পারে না, কিন্তু বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আমি আল্লাহ দুর্বল হয়ে যাই বান্দার প্রতি। প্রিয় ভাই বোন, আপনার জীবনে কি লাগবে? রিজিকের অভাব, অনেক টাকা পয়সা ঋণ করে ফেলেছেন, কঠিন বিপদে আছেন, মুসিবতে আছেন, চোখের পানি ছেড়ে দেন, ইনশাআল্লাহ সব কিছু দূর হয়ে যাবে, আপনার সকল টেনশন দূর হয়ে যাবে। তার মানে কান্না করার মতো একটা চোখ থাকলে আপনি দুনিয়া ও আখেরাতে ধনী হয়ে যাবেন।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, 3 নম্বর হলো যার মধ্যে আল্লাহকে ভালোবাসার মতো একটা অন্তর আছে, সে দুনিয়া ও আখেরাতে ধনী। তার মানে যার জবানে আল্লাহ আছে, যার চোখে আল্লাহ আছে, যার অন্তরে আল্লাহ আছে, সে দুনিয়া ও আখেরাতে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলা আমাদের এই তিনটা জিনিস দান করুক। কমেন্টে সবাই আমিন লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য মানুষ জেনে উপকৃত হলে আপনি অসংখ্য সওয়াব পেয়ে যাবেন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।